দর্শক, মিরশান্নীর হাটে বেশ সুন্দর সাদা কিছু বলদ দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
সালাম ভাই, ভালো ভাই।
কটা আনছেন আজকে?
আজকে গরু হয়েছে আপনার একশো পঁচাশি আছে,
একশো পঁচাশিটা। বেচা বিক্রি কয়টা হয়েছে ভাই?
বিক্রি হয়েছে মনে হয় তিরিশটার উপরে বেচা বিক্রি হয়ে গেছে।
ত্রিশটার উপরে। আপনার গরুগুলো আজকে বেশ বড় না ছোট না এর মধ্যে আছে মিডিয়াম সাইজের, এজন্য বেচা বিক্রি বেশি হচ্ছে নাকি?
মিডিয়াম
কেমন দাম চাচ্ছেন ভাই এগুলার পার পিস?
দাম চাচ্ছি পঁয়ষট্টি করে,
এক পঁয়ষট্টি করে,
বেচা কিনি এক পঞ্চান্ন করে,
এক পঞ্চান্ন করে আখের। দর্শক, আখের সর্বশেষ এক পঁয়ষট্টি চাওয়া, এক পঞ্চান্ন করে দিয়ে দিবে। বেশ সুন্দর লাটের গরু ভাই, এক একশো পঁয়ষট্টিটা নিয়ে আসছে নাকি? বেশ সুন্দর সুন্দর কিছু গরু। ভাই এই জোড়াটা কত পড়বে? এগুলো একটু বড় সাইজের দেখা যাচ্ছে।
তিনশো বিশ পড়বে দাম, সাড়ে তিনশো, তিনশো বিশ।
তিনশো বিশ, সাড়ে তিনশো, তিনশো বিশ। ভাই কোথা থেকে এগুলো সংগ্রহ করা আপনাদের?
এদের রাজশাহী
রাজশাহী থেকে, সিটি হাট থেকে নাকি? বেশ সুন্দর কিছু গরু নিয়ে ভাই অবস্থান করছে, আর রাজশাহী সিটির হাট থেকে মিরশান্নী হাটে অবস্থান করতেছে। ভাই এটাও তো আপনাদের নাকি? এটা কত পড়বে?
এটা কত? পাঁচচল্লিশ।
এক পাঁচচল্লিশ। দর্শক এক পাঁচচল্লিশ। একবারে বাটা দাম নাকি? বাটা দাম। বেশ সুন্দর শিংগুলো দেখা যাচ্ছে এবং সুন্দর মাথা, গার মাথা অনেক সুন্দর দেখা যাচ্ছে। পালন উপযোগী বেশ সুন্দর সুন্দর বলদ দেখা যাচ্ছে। বাটা দাম এক পঁয়তাল্লিশ। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাট। প্রতি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বুধবার। গরু কিনতে আসছেন নাকি?
হ হ আসছি চোদ্দ গ্রাম থেকে।
ভালো আছেন? কোথা থেকে আসছেন? চৌদ্দগ্রাম থেকে। দেখেন আজকে অনেক গরু উঠছে বাজারে। দর্শক বেশ সুন্দর সুন্দর বলদ দেখা যাচ্ছে আমাদের এই হাটে। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাট, প্রতি বুধবার বসে থাকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু আনছেন কয়টা? বেচা বিক্রি হয়েছে? এখনো হয় নাই। দর্শক ষোলোটা গরু নিয়ে আসছে ভাই আজকে, এখনো বেচা বিক্রি করতে পারে নাই। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। দর্শক আমরা আরো কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে। মিরশান্নী হাটে বেশ সুন্দর সুন্দর কিছু বলদ দেখা যাচ্ছে, পালন উপযোগী। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন আজকে? কত চান এটার দাম ভাই? দুইশো পাঁচ। বলছে কিছু বাজারে? কত বলে? একশো পঞ্চাশ পঞ্চান্ন বলতেছে। কত হলে দিবেন ভাই সর্বশেষ? ষাট সত্তর। দর্শক ষাট সত্তর টার্গেট আছে ভাইয়ের, দেখা যাক আচ্ছা কি করতে পারে কিনা। বেশ সুন্দর একটি পালন উপযোগী গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। একজন ভাই কথাবার্তা বলতেছে।
বেশ সুন্দর কিছু পালন উপযোগী গরু দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, আপনারা চাইলে আসতে পারেন। অনেক গরু ঢুকতেছে বাজারে। দর্শক, এদিকে আরো বেশ বিশাল আকারে দুটি বলদ দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে?
কি দুইটা আনছি
আজকে কয়টা আনছেন ভাইয়া? ওই চারটা বিক্রি হয়েছে ওদিনকে?
ওদিনকে, দুইটা বিক্রি করছি, তিনটে বিক্রি করছি।
তিনটা বিক্রি করছেন। কেমন লসে বিক্রি করছেন নাকি মোটামুটি
লস বলতে এই কিনা রেট আর কি, খাওয়ানোটাই লস।
কিনা রেটে ছেড়ে দিয়েছেন? আজকে কত চাচ্ছেন ভাই এটা?
তিনশো চাচ্ছি
তিনশো। দর্শক তিনশো চাওয়া, বেশ বিশাল আকার একটি বলদ গরু। ভাই বলছে কিছু বাজারে?
বলছে
কত বলে?
দুই লাখ তিরিশ,
দুই তিরিশ বলতেছে। দর্শক দুই ত্রিশ বলতেছে। ভাই কত হলে দিবেন সর্বশেষ?
টার্গেট ষাট সত্তর এরকম।
ষাট সত্তর। দর্শক ভাইয়ের খামারের গরু ষাট সত্তর ভাই টার্গেট সর্বশেষ এই বিশাল আকারের বলদটি। ভাই সাদাটা কত চাইবেন?
সাদাটা একই রেট।
Same rate. বেশ সুন্দর শিং দেখা যাচ্ছে, শিং চুটটা অনেক সুন্দর দেখার মতো, কিছুটা হাসার কালার আসছে। প্রায় same same size same rate চাচ্ছে ভাই। দেখা যাক ভাই জোড়াটা কেউ নিতে চাইলে কত দিবেন সর্বশেষ? বাটা দাম বলে দেন।
জোড়া তো বলে দিছি একদম পাঁচ বিশ এরকম।
পাঁচ বিশ এরকম। তাহলে দুই ষাট করে চাচ্ছেন নাকি জোড়া? আসলে জোড়াটি পাঁচ বিশ বলে দিচ্ছে। বাইরে একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one seven three two seven two one six six nine.
ভাইয়ের নাম কি?
Mohammad Saiful Islam.
Saiful Islam. ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক আপনারা চাইলে সাইফুল ইসলাম ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন এই গরুগুলো অবিকৃত থাকলে। বেশ সুন্দর বিশাল বিশাল আকারের দুটি বলদ। এর বাসা চৌদ্দ গ্রাম। আমরা একটু বলদ গুলাকে দেখাচ্ছি পুরো।